পরে থেকে সবাইকে ভালো হয়ে যেতে হবে। আজকে সন্ধ্যার পরে তফসিল ঘোষণা হচ্ছে। এই তফসিল ঘোষণার পরে জাতি কিন্তু নির্বাচনমুখী হয়ে যাবে। আপনারা জানেন বর্তমানে 14 মাসে বাংলাদেশে 11,000 নতুন কোটিপতি হয়েছে। কিন্তু শুধু কোটিপতি হলে চলবে না, নির্বাচনে খরচ করার মানসিকতা থাকতে হবে। এই নির্বাচন হবে দেশের সর্বোচ্চ অর্থবহ এবং দারুণ একটা নির্বাচন। এই নির্বাচন সুষ্ঠু এবং সুষ্ঠুভাবে সমাধান করার জন্য অর্থের কোনো বিকল্প নেই। এই যে নতুন নতুন কোটিপতি ভাইরা আপনারা, সরি এইটা বলা ঠিক হচ্ছে না, যাই হোক কোটিপতি ভাইরা আপনারা সহযোগিতা করবেন এই প্রত্যাশা করি। আজ দেশ এবং জাতি এটি সুষ্ঠু এবং সুন্দরভাবে ভোটের ট্রেনে উঠে যাবে। এই ট্রেনে ওঠার পরে কাউকে কিন্তু আর নামতে দেওয়া হবে না। এখানে সুন্দর এবং সুষ্ঠু পরিবেশ বজায় রেখে একটি সুন্দর নির্বাচন উপহার দেওয়াই আমাদের কিন্তু লক্ষ্য। এই লক্ষ্যে আমাদেরকে কাজ করে যেতে হবে। আজকে গত দিনে যে যা করেছেন, তোলাবাজি চাঁদাবাজি থেকে শুরু করে যা যা করেছেন সবকিছু আজ থেকে স্টপ। ভালো হয়ে যান। আঙুল তুলে যেন কথা বলতে না পারে যেন এই লোকটা খারাপ কাজ করেছে। তবে হ্যাঁ, নতুন কোটিপতিরা আপনারা আগামী দিনের ভবিষ্যৎ সুষ্ঠু এবং আপনি নিরবচ্ছিন্ন করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখুন, কারণ আপনারাই হচ্ছে হলো আমাদের কান্ডারি। আমরা আগামী দিনের নদী তরি পারের, সরি তরি কোয়া যাবি না, এটা কোয়া নিষেধ আপাতত। মানে আপনারা আগামী দিনে আমাদের ভোটের ট্রেন পার করার দায়িত্বে থাকবেন। হ্যাঁ, এখন যাই হোক, আর কি বলা যায়,
কিন্তু কাকা যদি ওই যে উল্লাপাড়া স্টেশন, জয়দেবপুর স্টেশনে থামে ট্রেন?
না, ট্রেন কোথাও থামা যাবে না। ট্রেন একবারে মূল গন্তব্যে যেতে হবে। ট্রেন থামলেই বিপদ। ট্রেন কিন্তু কোথাও থামানো যাবে না।
এই ভোটের ট্রেন থামার ট্রেন না।
এই ভোটের ট্রেন থামার ট্রেন না, থামলেই কিন্তু মানে বিপদ। কারণ চারদিকে ষড়যন্ত্র হচ্ছে, দেশি আন্তর্জাতিক বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে। মনে করো যে আমরা তো এমনি পৃথিবীর মধ্যে যারা ফকিরনি, যারা অর্থনীতি ভেঙে পড়ছে, সেই মধ্যে দেশের সাথে অলরেডি চুক্তি করতেছি, কারোর সাথে সামরিক চুক্তি, কারোর সাথে অর্থনৈতিক চুক্তি, মানে এক ফকির আর এক ফকিরের সাথে বন্ধুত্ব হলে যা হয় আর কি। এগুলো না করে আমরা নতুন সরকার গঠন করার পরে আমরা কিন্তু একটু বড় বড় রাষ্ট্রের সাথে নতুন নতুন চুক্তি যেতে চাই। কারণ ফকিরনিদের কাছে কিন্তু গেলে খালি ভিক্ষেই মানে ভিক্ষের পদ্ধতি অবলম্বন করা কিন্তু আমাদের জাতি না, বাঙালি আমরা ভিক্ষুক না, আমরা একটা সুন্দর প্রতিষ্ঠিত কিন্তু কি করে করবো নি, হাত পাততে হয়তো অভ্যেস খারাপ হয়ে গেছে, এই জাতি গুলো কি করবো? হাত পাতা জাতি তো ৭১ সালের পর থেকে হাত তো এরম করতে পারলো না, এইরকমই করে দিচ্ছে। হ্যাঁ, বেইনে যত সব বেইনের রাষ্ট্রের সাথে আমার সাথে সম্পর্ক হচ্ছে, আমরা সামরিক চুক্তি করেছি বেইনের রাষ্ট্রের সাথে, যার অর্থনীতি নাই। হ্যাঁ, একটা রুটির দাম করে মরিচ্ছে, ভাতের জন্য হাহাকার করছে, খাদ্য সংকটে মরে যাচ্ছে। হ্যাঁ, আমাদের দেশ একটা সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ, এই দেশে যে আমরা কোথায় নিয়ে যাবো আমি কিছু চিন্তা করতে পারছি না। যাই হোক, নির্বাচন সুষ্ঠু হোক, সুন্দর হোক এবং তফসিল ঘোষণার পর থেকে সবাই ভালো হয়ে যান, এইটা অনুরোধ। যাই করেন তাই করেন। আর আপনারা এই সোনার বাংলাটাকে তামা করে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেন। ধন্যবাদ আপনাকে।